ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। অনুরের রস নিতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। অনুরের রস নিতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। কৃতজ্ঞ। এবং দাদাকে আমি বলতে চাই এই মঞ্চ থেকে যে আজকে ऐसा समा तो हमने इसके पहले नहीं देखा, इसके पीछे और कोई राज जरूर है, कोई রাজ। আজকে মনে অন্য কোনো আনন্দ অবশ্যই আছে, এবং সেটা এইদিকেও আছে ওইদিকেও আছে, এবং সেই আনন্দ বজায় থাকুক এবং লড়াই করার স্পৃহাটা যেন থাকে। হার মানা যাবে না, ছেড়ে দেওয়া যাবে না। ভাঙড়কে যারা অশান্ত করার চেষ্টা করছে, 2026 আসছে দিন, আইএসএফকে বিদায় দিন। 2026 আসছে দিন, নওশাদ সিদ্দিকীকে বিদায় দিন। 2026 আসছে দিন, তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যান্ডিডেটকে ভোট দিন, তৃণমূল কংগ্রেসকে ভোট দিন এবং ভাঙড়কে শান্ত করে তুলুন, সুন্দর করে তুলুন। তাই আপনাদের সকলকে, যারা গুরুজন রয়েছেন তাদেরকে আমার অনেক অনেক প্রণাম, অনেক ভালোবাসা। ছোটরা যারা রয়েছে, আমি দেখছি প্রচুর ছোট ছোট বাচ্চারাও আজকে এখানে রয়েছে, যুবরা রয়েছে, সবাই এসেছে, মা বোনেরা রয়েছে সময় বার করে। আপনাদের ভালোবাসার জন্য আমি কৃতজ্ঞ। কিন্তু আমি বললাম যে আজকে আমিও শওকতদার বক্তব্য শুনতে এসেছি, তাই দু লাইন গান করে আজকে আমি শেষ করবো এই প্রোগ্রাম আমার দিক থেকে। কারণ আপনাদের কাছে এলাম আর দুটো গান গাইলাম না, এটা তো হতে পারে না। আপনাদের সাথে তো আমার এরমই সম্পর্ক। আর আমি এখন যেখানেই যাচ্ছি আমাকে সবাই বলছে দিদি ভাঙড়ে যেটা গান ওটা গান, মুশকিল হয়ে গেছে আমার। তাই ভাঙড়ে যখন এসছে একটু তালে তালে হাততালি দেবেন। এবং আমরা আরও অনেক সভা করবো, শওকতদা করতে থাকে, আমি আসতে থাকবো। তবে একটা কথা বলি, কখনো যদি আসতে না পারি কোনো কারণে, এটা ভাববেন না যে সায়নীদি আমাদেরকে ভুলে গেল। আপনারা জানেন যে যুবর দায়িত্ব রয়েছে নানান জায়গায়, এখান থেকে আজকে আমার 6টা প্রোগ্রাম আছে, আমাকে যেতে হবে। সবটাই আপনাদের আশীর্বাদ এবং সমর্থনের জন্য হচ্ছে। মনে রাখবেন, home is where the heart is. আমার মন সেখানে পড়ে থাকে যেখানে আমার বাড়ি, আর যাদবপুর আমার বাড়ি, ভাঙড় আমার বাড়ি। কাজে সায়নী আপনাদের সঙ্গেই আছে, আপনাদের পাশেই আছে। এমপি ল্যাডের কাজও আস্তে আস্তে হতে শুরু করেছে, শওকতদা আমাদেরকে গাইড করছেন। আমরা ভাঙড়ের চারিদিকে সুসজ্জিত ভাঙড় করব, সুন্দর ভাঙড় করব। এই কথা দিয়ে আপনাদেরকে দুটো লাইনই বলি যে দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। অনুরের রস নিতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। অনুরের রস নিতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনায়, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাঙড়কে সুন্দর রাখবেন এবং ভাঙড়কে বাঁচানোর এই লড়াইতে আমরা প্রত্যেকে আপনাদের সঙ্গে আছি। তাই যেই কোনায় যেই গদ্দাররা বসে আছে, যারা এখন ইউটিউব ফেসবুক খুলে খুলে লুকিয়ে লুকিয়ে চুরিয়ে চুরিয়ে ছোট ছোট চোখ করে আমাদের এই ভিডিও দেখছে, তাদের কান অবধি যেন পৌঁছে যায় সেই গলার আওয়াজ এবং দৃঢ়তার সঙ্গে বলুন যে শওকত মোল্লা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছে। যে দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। বলুন জয় বাংলা। আরো জোরে, দিল্লি অবধি। এখানে আইএসএফ আর বাকি যারা যারা আছে তাদের কান পেরিয়ে দিল্লি অবধি যেতে হবে। বলুন জয় বাংলা। হাত তুলে বলুন জয় বাংলা, বলুন জয় বাংলা। অনেক ধন্যবাদ। আবার আরেকবার এখানে ভাঙড় তৃণমূল কংগ্রেসের প্রত্যেক নেতৃত্বের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক, যারা আপনাদের জন্য এত সুন্দর আয়োজন করেছেন, এবং আপনাদের নিজেদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক, কারণ আপনারা আছেন বলে আমরা আছি, আপনারা না থাকলে আমরা নেই। कि दिल कहता है कि लोग कहते हैं कि जिंदा रहे तो फिर मिलेंगे, कि लोग कहते हैं कि जिंदा रहे तो फिर मिलेंगे, मगर ये दिल कहता है कि मिलते रहे तो जिंदा रहेंगे। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার অনেক ভালোবাসা এবং প্রণাম নেবেন। Thank you, thank you.